ইটালিতে আপনি বৈধভাবে আসলে Asiloর জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। আপনি একদম সঠিক শুনেছেন, ঠিক এমনটাই ঘটেছে আজকে। বিশ জন বাংলাদেশির ডকুমেন্ট আমি মিলানোর পুলিশ স্টেশন ভিয়া উমবের্তো কার্নিতে পাঠানোর জন্য যোগাযোগ করেছি। তারা বলেছে, ভাই আপনারা যারা ইটালিতে দেক্রেতো ফ্লুসি মানে এগ্রিকালচার অথবা ফুল টাইম কন্ট্রাক্ট, যেটাকে আমরা স্পন্সর ভিসা বলি, সেটাতে এসেছেন, আসার পরে আপনি মালিক পাননি, আপনার কেস আর নেওয়া হবে না। আপনাকে সঠিক যে পদ্ধতি আছে সেটা হচ্ছে মালিক তার দালালের নামে কেস করবেন, তারপরে আপনি তার টি এ আর তারের অ্যাপ্লাই করবেন কোর্টে। এটা যদি আপনি না করেন তাহলে ইটালিতে আপনি বৈধভাবে থাকার পারমিশন পাবে না। তারপরে কোর্ট ডিসিশন নেবে আপনাকে নতুন একটা মালিকের মাধ্যমে কাজ করার সুযোগ দেবে কি দেবে না। তবে সবার আগে যেটা আপনাকে করতে হবে, ইটালির মাটিতে পাড়া দেওয়ার সাথে সাথেই আপনাকে প্রেফেত্তুরা আর মালিকের সাথে আইনগতভাবে যোগাযোগ করতে হবে। আর এটা যদি না করে দালালের পিছনে শুধু ঘোরেন, ইটালিতে আপনি কোনোভাবেই বৈধ হতে পারবেন না। তাই সময় নষ্ট না করে আমাদের মিলান অফিসে চলে আসুন। আরেকটা কথা, কালকে রোম অফিসে দেখা হবে আপনাদের সাথে। যারা যারা রোম অফিসে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান আমার নিচের নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।